এটা সম্পূর্ণটা একটা, হ্যাঁ, এটা সম্পূর্ণ জয়েন্টলেস। হ্যাঁ, আপনি দেখতে পারতেছেন পুরো ফ্লোরের মধ্যে একটাই টাইলস।
আসো দেখে যাও।
ওরে বাবা,
দিয়ে চলো, সব এখনো মোটামুটি কাজ কমপ্লিট।
আসসালামু আলাইকুম, থ্রি ডি পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিপন। আমরা আজকে এসেছি লক্ষ্মীপুর জেলার রায়পুর থানায় জমাদার বাড়িতে। জমাদার বাড়িতে হোসেন আঙ্কেলের বাসায়। হোসেন আঙ্কেল একজন সাবেক মেম্বার। তো আমরা তার বাড়িতে থ্রি ডি ইপক্সি ফ্লোরের কাজ করতে এসেছি। তো আঙ্কেলের বাসায় আমরা থ্রি ডি ইপক্সি ফ্লোরের কাজ করেছি। ওনার একটা ড্রয়িং রুম, তারপরে দুইটা ওয়াশরুম আছে। তো আঙ্কেল আছে সাথে, হ্যাঁ, আঙ্কেল ছিল সারাক্ষণ, কাজ দেখলো আমাদের। তো আঙ্কেলের কাছ থেকে শুনবো আমাদের কাজের আমরা কীরকম কাজটা করতে পারছি, আঙ্কেলের মন মতো হলো কিনা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার বাড়িতে তো আমরা কাজ করে দিলাম, একটু যদি বলতেন আমরা কাজটা কীরকম করলাম, কি আসল বিষয়।
না, আসলে আমি যখন ইউটিউবে দেখি থ্রি ডি ইপক্সি টাইলস, আমার একটা শখ হলো যে আমি নিজের বাড়িতে একটু ড্রয়িং রুমটা সাজাবো। তো সে সূত্রে আমি আসলে আপনাদের ঢাকাতে কুড়িল বিশ্ব রোডে আমি যাই, সেখানে দেখি, অফিসে যোগাযোগ করি, ডিজাইন দেখে আমার পছন্দ হয়েছে। তারপর আমি এই ডিজাইনটা পছন্দ করলাম। আর সে আর কাজটা বেশ আমার কাছে বেশ ভালোই লাগছে, সুন্দর, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব সুন্দরই লাগছে। আমি আশা করি আরও যারা ভিউজ আছেন দেখবেন, সুন্দর দেব, আমার বন্ধু বান্ধব আছে, আমি সবাইকে দেখাবো।
ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ আশা করি আমার অনেক কাজ আপনারা ইনশাল্লাহ অর্ডার পাবেন, এটা নিশ্চিত আমি বলতে পারি।
আর এমনিতে আপনি যে কোয়ালিটি সম্বন্ধে আপনি যে এটা
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ না, কাজের কোয়ালিটি, কাজের মান খুবই ভালো আমার কাছে।
অনেকে বলে ফাইটা টাইটা যাবে কিনা বা এরকম পিচ্ছিল কিনা, হ্যাঁ, এটা তো অ্যান্টি স্লিপ,
না, এই ধরনের না, পিচ্ছিল তো নাই, পিচ্ছিল তো নাই।
একদম অ্যান্টি স্লিপ।
তো না, ঠিক আছে, আমার কাছে পছন্দ হয়েছে কাজের মান, সবকিছু ডিজাইন খুব সুন্দর লাগছে, মনে হয় যে একটা গ্লাস পুরা রুমে আছে।
রুমের মধ্যে একটা তো পুরো একটা টাইলস, অনেকে অবাক হয়ে যায় যে কি ভাই এত বড় একটা টাইলস ঢুকাইলেন কিভাবে রুমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আর কি। না, ভালোই হয়েছে আমার কাছে, আমি মনে হয় আমি হাইলি স্যাটিসফাইড। যাই হোক, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ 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 চেষ্টা করবো ভালো কাজ, কাজের মান ভালো হলে সবাই ভালো বলবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আঙ্কেল, তো দোয়া রাখবেন আমরা যেন এরকম সবাইরে খুশি করতে পারি ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো আমরা এখন আপনাদেরকে আমাদের এই কাজের বাস্তব চিত্রগুলো একটু ঘুরে দেখাবো, আপনারা একটু দেখেন। থ্রি ডি ইপক্সি ফ্লোর, এগুলো আসলে আমরা স্কোয়ার ফুট হিসেবে বিক্রি করি। অনেকেই জানতে চান এগুলো কত টাকা স্কোয়ার ফিট। এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, মাত্র square feet per square feet. এখন আপনার ফ্লোরটা মাপার পরে যা হবে তাই আপনার খরচ আসবে। আর স্কোয়ার ফুটের মাপটা হচ্ছে এক ফিট বা এক ফিটকে এক স্কোয়ার ফিট বলে, হ্যাঁ।